আসসালামু আলাইকুম। স্ক্রিনে আপনারা যে জিনিসটা দেখতে পাচ্ছেন এখন, এটা নিয়ে আমি অলরেডি একটা শর্টস ভিডিও আপনাদেরকে দিয়েছি, আপনারা জানেন। আমি একটা E S P thirty two camera module ব্যবহার করে একটা ওয়াইফাই ক্যামেরা তৈরি করেছি। বাট এই ওয়াইফাই ক্যামেরাটা হচ্ছে মার্কেটে যেরকম পাওয়া যায় মুভমেন্ট সহ ওই রকম স্টাইলের ক্যামেরা। আমি আমার মোবাইল থেকে এই যে ওয়াইফাইয়ের মাধ্যমে, মানে যেখানে আমি ভিডিওটা দেখি সেখান থেকে চাইলে আমি কিন্তু এই যে আমার ক্যামেরার মুভমেন্ট সেটাও আমি কন্ট্রোল করতে পারি। আমি যদি আপনাদেরকে দেখাই, যেমন এই মুহূর্তে আপনারা আমাকে দেখতেই পাচ্ছেন ক্যামেরাতে, আমি যদি একটু মুভ করে উপরের দিকে যাচ্ছে, আর একটু মুভ যদি করাই, এই যে আমি যে ভিডিও করতেছি আমার ক্যামেরা এবং রিং লাইটটা আপনারা এখন মেবি দেখতেছেন। আর যদি ডাউন করি, এই যে আমার ক্যামেরাটা দেখা যাচ্ছে, আর একটু ডাউন করি, এই যে আমাকে এই মুহূর্তে দেখা যাচ্ছে। তো আমি আপনাদেরকে বলেছিলাম আপনাদের যদি এটা টিউটোরিয়ালটা প্রয়োজন হয় আমি আপনাদের সাথে এটা টিউটোরিয়ালটা শেয়ার করব। তো আপনারা অনেকেই আমাকে কমেন্ট করেছিলেন যে এটা টিউটোরিয়াল আপনারা চান, তো আপনাদের সে অনুরোধ রক্ষা করার জন্য মূলত আমি আজকে টিউটোরিয়ালটা করছি। আমি আজকে আপনাদেরকে দেখাবো এই পুরো সিস্টেমটা আপনারা কিভাবে তৈরি করতে পারেন খুব সহজেই। তো এই প্রজেক্টটা তৈরি করা একটু কমপ্লেক্স, মানে একেবারে জটিল আহামরি পারবেন না এমন বিষয় বলছি না। আমি কমপ্লেক্স শব্দটা এখানে ইউজ করার কারণ হচ্ছে আপনারা যেন পুরো ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখেন, কারণ নর্মাল আরডুইনোর যে প্রজেক্টগুলো এগুলো আমরা যতটা ইজিলি করে ফেলি, আইওটি প্রজেক্টগুলো কিন্তু এটা হচ্ছে কিছুটা কমপ্লেক্স, কারণ এগুলো তো কোড আপলোড করা, কানেকশনগুলো একটু এদিক সেদিক হইলেই ঠিকমতো কাজ করে না। হ্যাঁ, তারপর অনেক সময় ওয়াইফাইয়ের সমস্যার জন্য দেখবেন এই যে যেমন আমার এখানে মাঝে মধ্যে কিন্তু ভিডিও আটকে যাচ্ছে, ঠিক আছে, যে আমি মানে এটার যে ভিডিওটা, কারণ এটা ইন্টারনেটের এই একটা ব্যাপার আছে, এখানে ওয়াইফাই কানেক্টিভিটির একটা ব্যাপার আছে। তো এগুলো সব কিছু মাথায় রেখে আপনাকে কাজ করতে হবে, একটু ভুল হলেই কিন্তু জিনিসটা ঠিকভাবে আর কাজ করবে না। তো আমি আশা করব পুরো ভিডিওটা আপনারা মনোযোগ সহকারে দেখবেন, আমি যা যা যেভাবে দেখাবো হুবহু ওইভাবে আপনারা কাজটা করা ট্রাই করবেন। আর এই ভিডিওটার একেবারে শেষের দিকে আমি কিন্তু কিছু গুরুত্বপূর্ণ কথা আপনাদেরকে বলবো, সেই কথাগুলো অবশ্যই আপনাদেরকে শুনতে হবে। তো চলুন আমরা এখন বেশি কথা না বলে সরাসরি জেনে ফেলি যে প্রথমে আমাদের এই প্রজেক্ট তৈরি করার জন্য কি কি কম্পোনেন্ট লাগবে। অবশ্যই আমাদের মেইন জিনিস যেটা E S P thirty two camera module, এটা আমাদের প্রয়োজন হবে। ইএসপি থার্টি টু ক্যামেরা মডিউলের মধ্যে প্রোগ্রাম করার জন্য আমাদের একটা এফটিডিআই মডিউল লাগবে, বাট এটা আমাদের মূল প্রজেক্টে প্রয়োজন হবে না, যেহেতু ইএসপি থার্টি টু এর মধ্যে ডিরেক্টলি প্রোগ্রাম আপলোড করার কোনো ইউএসবি পোর্ট নাই, সেই জন্য এরকম একটা ইউএসবি টু টিটিএল কনভার্টার ব্যবহার করে আমরা এটার মধ্যে প্রোগ্রাম আপলোড করব। আমরা যেহেতু ক্যামেরাটাকে প্যান অ্যান্ড টিল্ট মুভমেন্ট করাতে চাচ্ছি, সেজন্য আমাদের দুইটা সার্ভো মোটর প্রয়োজন হবে। আর আমি প্রোগ্রাম আপলোড করা বা পরবর্তীতে ব্যবহার করার জন্য একটা ব্রেডবোর্ড ব্যবহার করব। এটা অপশনাল, আপনার লাগবেই যে তা না, আপনি যদি এটা ছাড়া ডিরেক্টলি সোল্ডারিং করে বা অন্য কোনোভাবে কানেকশন দেন সেটা আপনার একান্ত ব্যক্তিগত ব্যাপার। এই হচ্ছে মোটামুটি জিনিসপত্র। আর সংযোগ দেওয়ার জন্য তো সবসময় যেটা বলি যে এরকম জাম্পার কেবল লাগবেই আমাদের। আমরা প্রথমে দেখব যে কানেকশনটা আমরা কিভাবে দিব।
তো এখানে দুই ধাপে আমরা কানেকশনটা দিব। প্রথম ধাপ হচ্ছে আমাদেরকে প্রোগ্রাম আপলোড করার জন্য একটা কানেকশন দিতে হবে। তো আমি আপনাদেরকে সেটা এই যে গল্প করতে করতে এখানে বলে দিচ্ছি, আর আমি আপনাদেরকে স্কিমেটিক ডায়াগ্রামটা প্রোগ্রামের সাথে দিয়েই দিব, আপনারা সেখান থেকেও খুব সহজে দেখে নিতে পারবেন। তো এফটিডিআই মডিউলের দুইটা পিন থাকে, এই আর এক্স এবং টিএক্স, মানে মেইন যে দুইটা পিন আমরা ব্যবহার করি, আর এক্স টিএক্স পিন। আর এক্সটাকে আমরা ইএসপি থার্টি টু এর টিএক্স এর সাথে আর টিএক্সটাকে ইএসপি থার্টি টু এর আর এক্স এর সাথে আমরা কানেক্ট করব। ওকে, এরপরে হচ্ছে আমরা পাওয়ারের কানেকশনটা দিব। এখানে পাওয়ারের কানেকশনের বিষয়টা আমি আপনাদেরকে একটু বলি। আপনারা Naba Tech World এর ভিডিও এই জন্যই মূলত দেখেন বা দেখবেন, কারণ আমি আপনাদেরকে খুঁটিনাটি এমন কিছু বিষয় বলে দিব যেটা নর্মালি অন্যরা বলতে চায় না, ভিডিও বড় হয়ে যাবে এই জন্য। বাট আমি জানি আপনারা বড় ভিডিও হলেও বিরক্ত হন না, বা বিরক্ত হলেও লজ্জা আমাকে বলেন না আর কি। যাই হোক, এখানে দুইভাবে আমরা পাওয়ারটা দিতে পারি। একটা হচ্ছে আমি যে ডিরেক্টলি এফটিডিআই মডিউল থেকে এই মডিউলের মধ্যে পাওয়ার দিতে পারি। এই যে এফটিডিআই এর ফাইভ ভোল্ট এবং গ্রাউন্ড পিনটাকে আমি এনে এই যে মডিউলের ফাইভ ভোল্ট এবং গ্রাউন্ড পিনের সাথে এভাবে বসিয়ে দিলে কিন্তু প্রোগ্রাম আপলোড করার জন্য মডিউলটা আমার রেডি। কিন্তু এখানে একটা কথা আছে, কথাটা হচ্ছে আপনি যদি এভাবে কানেকশন দিয়ে প্রোগ্রাম আপলোড করেন, প্রোগ্রাম আপলোড হবে ঠিকই, বাট এটার যে আইপি অ্যাড্রেসটা সিরিয়াল মনিটরের মধ্যে উঠে, আইপি অ্যাড্রেসটা আপনারা ওইভাবে দেখতে পারবেন না। যদিও এটা ম্যান্ডেটরি না, আইপি অ্যাড্রেস বের করার অন্য পদ্ধতি আছে, আমরা ডিরেক্ট রাউটারে লগ ইন করে বের করতে পারবো। আর আপনি যদি বলেন যে না ভাই আমি সিরিয়াল মনিটরের মধ্যেই এটার আবার ওই আইপি অ্যাড্রেসটা দেখে ফেলতে চাচ্ছি, সেক্ষেত্রে তাহলে আপনাকে যেটা করতে হবে তা হচ্ছে এই যে আমরা একটা ফাইভ ভোল্ট অ্যাডাপ্টারকে ব্যবহার মানে আমরা একটা ফাইভ ভোল্ট অ্যাডাপ্টার ব্যবহার করে এই মডিউলের মধ্যে প্রোগ্রাম দিব। তো সেক্ষেত্রে এফটিডিআই মডিউলের যে ফাইভ ভোল্ট পিনটা এটা আমি খুলে রাখতেছি। দেখেন এফটিডিআই মডিউলের ফাইভ ভোল্ট পিনটা আমি ইউজ করতেছি না, বা বাইরে এই যে অন্য একটা জায়গায় আমি লাগিয়ে রাখলাম, এই যে অপ্রয়োজনীয় একটা জায়গায় লাগিয়ে রাখলাম, এটার কোনো কাজ নাই। শুধু তাহলে এফটিডিআই মডিউল থেকে তিনটা কানেকশন গেছে, আর এক্স টি এক্স এর কানেকশন তো থাকবেই, এটা সিরিয়াল কমিউনিকেশনের জন্য লাগবে। আর শুধুমাত্র গ্রাউন্ড পিনটা ইএসপি থার্টি টু এর গ্রাউন্ডের সাথে কানেক্ট হবে। এবার আমরা যেটা করব যে পাওয়ার দিব আমরা আলাদাভাবে, এই যে এক্সটার্নাল পাওয়ার সাপ্লাইয়ের ফাইভ ভোল্ট এবং গ্রাউন্ড থেকে আমরা, আচ্ছা আমি আগে পাওয়ারটা এখানে দিয়ে ফেলি। এই যে আপনারা খেয়াল করেন আমি এক্সটার্নাল পাওয়ার সাপ্লাইয়ের যে ফাইভ ভোল্ট সেখান থেকে ফাইভ ভোল্টের মধ্যে কানেকশন দিচ্ছি, তারপরে হচ্ছে গ্রাউন্ড থেকে কানেকশন নিয়ে গ্রাউন্ডে দিচ্ছি। তো আমরা এই যে এফটিডিআই এর গ্রাউন্ডটাকে এই যে মানে এটা গ্রাউন্ডের সাথে লাগিয়ে রাখবো, অর্থাৎ দুইটা পাওয়ার সাপ্লাইয়ের এফটিডিআই এর গ্রাউন্ড, এটার গ্রাউন্ড, ইএসপি থার্টি টু এর গ্রাউন্ড সব যেন কমন থাকে, একসাথে লাগানো থাকে। আর হচ্ছে একটা ছোট্ট কাজ আমাদেরকে এখানে এখন করতে হবে, সেটা হচ্ছে প্রোগ্রাম আপলোড করার সময়, অর্থাৎ প্রোগ্রাম আপলোড করার পূর্বেই এই মডিউলটা যেন প্রোগ্রাম আপলোড নেয় সেই মোডে আমাদেরকে নিয়ে যেতে হবে, মানে এটাকে বুট বুট মোড বলে আর কি। তো বুট মোড নেওয়ার জন্য হচ্ছে মডিউলে পাওয়ার দেওয়ার আগেই আপনারা এটার যে আইও জিরো পিন আছে, জিরো পিনটাকে গ্রাউন্ডের সাথে লাগিয়ে দিচ্ছি, মানে পাশেই গ্রাউন্ড আর পাশেরটা হচ্ছে জিরো পিন। তাহলে আমি কি কাজটা করলাম, এফটিডিআই এর আর এক্স টি এক্সটাকে এনে এখানে আর এক্স টি এক্স এর মধ্যে মানে উল্টা করে ক্রস করে বসাইছি, আর এক্স টি এক্স এর সাথে টি এক্স আর এক্স এর সাথে। তারপরে ইএসপি থার্টি টু এর যে আইও জিরো পিনটা আছে সেটাকে আমি তার পাশে যে গ্রাউন্ড আছে সেই পিনের সাথে শর্ট করে দিছি। পাওয়ারটা কিভাবে দিলাম, আমি এক্সটার্নাল একটা ফাইভ ভোল্ট পাওয়ার সাপ্লাই যেহেতু ব্যবহার করবো সেটার ফাইভ ভোল্ট এবং গ্রাউন্ড থেকে তার টেনে ইএসপি থার্টি টু এর ফাইভ ভোল্ট এবং গ্রাউন্ডের সাথে লাগিয়েছি। আর পাশাপাশি ই আমার যে এফটিডিআই মডিউল আছে, এফটিডিআই মডিউলের গ্রাউন্ড পিনটাকেও এই আমার সার্কিটের গ্রাউন্ডের সাথে শর্ট করে দিয়েছি এখানে। এই হচ্ছে আমাদের কানেকশনটা। তো আপনারা হয়তো স্কেমেটিক ডায়াগ্রাম, যেটা স্কেমেটিক ডায়াগ্রামের মধ্যে এক্সটার্নাল পাওয়ার সাপ্লাই কানেকশনটা হয়তো আপনারা নাও বুঝতে পারেন, বাট কানেকশনটা কীভাবে দিতে হবে আমি কিন্তু আপনাদেরকে মুখে বলে দিলাম। এখন আমরা জাস্ট যে কাজটা করব, ইউএসবি কেবল কানেক্ট করব, করে এটাকে এখন কম্পিউটারের সাথে আমি কানেক্ট করে প্রোগ্রাম কিভাবে আপলোড করতে সেটা আমি আপনাদেরকে কম্পিউটার স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি। আমি আপনাদেরকে আমার ভিডিও ডেসক্রিপশনে একটা লিঙ্ক দিয়ে রেখেছি, সেই লিঙ্কে গেলে আপনারা এই ফাইলটা ডাউনলোড করার একটা অপশন পেয়ে যাবেন। আপনারা ফাইলটা ডাউনলোড করে নেবেন। করার পরে আমরা প্রথমে ফাইলটাকে আনজিপ করব। আনজিপ করলে এরকম একটা ফোল্ডার পেয়ে যাবে। এটার মধ্যে গেলে আমরা এই যে কিছু ডায়াগ্রাম এখানে দেখতে পাচ্ছি। তো আমাদের একটা ডায়াগ্রাম হচ্ছে, আমি দেখাই, এই যে এটা হচ্ছে প্রোগ্রাম আপলোড করার সময়। একটা জিনিস খেয়াল রাখবেন, প্রোগ্রাম আপলোড করার সময় আমরা V C C ground R X T X connection দেওয়ার পাশাপাশি আমরা কিন্তু এই যে এই আইও জিরো যে পিনটা আছে সেটাকে গ্রাউন্ডের সাথে শর্ট করে রাখি। এটা শুধু প্রোগ্রাম আপলোড করার সময়। আর প্রোগ্রাম আপলোড হয়ে যাওয়ার পরে আমরা এই তারটাকে কিন্তু খুলে ফেলবো। এই যে আইও জিরো এবং গ্রাউন্ডের মধ্যে যে কানেকশনটা আছে এটাকে খুলে তারপরে আমরা মডিউলটাকে আবার রিস্টার্ট করবো। এটা অবশ্যই আপনারা খেয়াল রাখবেন। আর দ্বিতীয় ছবিটা হচ্ছে আমরা সার্ভো মোটরকে কীভাবে কানেকশন দেবো, যেটা আমি বলেছিলাম বিসিসি গ্রাউন্ড সেম থাকবে, জাস্ট চোদ্দো নম্বর এবং পনেরো নম্বর পিনের সাথে দুইটা সার্ভোর যে সিগন্যাল পিন সেগুলোকে কানেক্ট করবো। তো এটা আমি একটু পর আবার আপনাদেরকে দেখাবো। আমরা এখন প্রোগ্রামটা ওপেন করব। ওকে, এটা হচ্ছে আমাদের প্রোগ্রামটা। আমরা দুইটা কাজ করতে হবে এখানে। চোদ্দো নম্বর লাইনে এসে আমাদের এসএসআইডি যেটা ওয়াইফাইয়ের যে নাম সেটা লিখে দিতে হবে, আর পাসওয়ার্ডটা পনেরো নম্বর লাইনে লিখে দিতে হবে। তো আপনারা আপনাদের ওয়াইফাইয়ের নাম এবং পাসওয়ার্ড যেরকম আছে ওইভাবে বসিয়ে দিবেন এখানে। আর আমাদের তেমন কোনো কাজ এখানে করতে হবে না। আমরা বোর্ড ম্যানেজারে আসবো, এসে আমরা সার্চ করব এই যে A I Thinker E S P thirty two cam, এই বোর্ডটাকে আমরা সিলেক্ট করতে হবে। আর পোর্ট তো যেটা আছে ইউএসবি যে লিখাই আছে পাশে, ওই কারেক্ট পোর্টটা সিলেক্ট করে ওকে দিব। এরপরে জাস্ট আপলোড বাটনে ক্লিক করব। তো কোডটা কম্পাইল হবে প্রথমে, তারপরে কোডটা আমাদের ইএসপি থার্টি টু ক্যামেরা মডিউলের মধ্যে আপলোড হয়ে যাবে। আমরা অপেক্ষা করতে হবে কিছুক্ষণ। ওকে, আমরা দেখতে পাচ্ছি যে কোডটা আপলোড হয়ে গেছে। এখন আমরা সিরিয়াল মনিটরে ক্লিক করব। এখানে আমাদের একটা ক্যামেরার আইপি অ্যাড্রেস এখানে জেনারেট হবে। বাট আমি যেটা আপনাদেরকে আগে বলেছিলাম একটু আগেই, যে আমরা প্রোগ্রাম আপলোড করার সময় কিন্তু এখানে আইও জিরো পিন এবং গ্রাউন্ড পিনটাকে শর্ট করে রেখেছি। এই জন্য সিরিয়াল মনিটরে এই মুহূর্তে কোনো কিছু আসতেছে না, মডিউলটা রান হচ্ছে না। তাহলে কি করতে হবে, আমাদের এই যে এই কেবলটা আইও জিরো এবং গ্রাউন্ডের মধ্যে কেবলটা এটা খুলে ফেলে আমাদের মডিউলটাকে আরেকবার রিস্টার্ট করতে হবে। তো আমি এটা আপনাদেরকে করে দেখাচ্ছি।
আপনারা দেখতে পাচ্ছেন আমি এই যে এই মডিউলটাকে ওই যে এই আইও জিরো পিন এবং গ্রাউন্ডের কেবলটা খুলে রিস্টার্ট দেওয়ার সাথে সাথেই আমাকে উপরে প্রথমে একটা ইরোরের মতো কিছু একটা দেখাচ্ছে, হয়তো এটা কি জিনিস জানি না। যাই হোক, এই যে নিচে দিয়ে দেখেন দেখাচ্ছে WiFi connected, camera stream ready, go to, এই যে আমাকে একটা আইপি অ্যাড্রেস দিয়েছে। আমি এই আইপি অ্যাড্রেসটাকে যদি কপি করি, কপি করে আমি যদি এই যে আমার ব্রাউজারের মধ্যে আসি, এসে আমি যদি এন্টার করি, এই যে আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন আমাকে কিন্তু এখানে দেখাচ্ছে। এই যে আমি যদি এই যে ক্যামেরাটা ঘুরাই, এই যে দেখতে পাচ্ছেন আমার কিন্তু অলরেডি লাইভ স্ট্রিমিংটা শুরু হয়ে গেছে। এখন আমরা জাস্ট সার্ভো মোটরটাকে সার্ভো মোটরের উপরে ক্যামেরাটাকে বসিয়ে দিলে আমাদের ফুল প্রজেক্টটা রেডি হয়ে যাবে। তো চলেন আমি আপনাদেরকে সেই বিষয়টা এখন দেখাই। ওকে, আমি কিন্তু অলরেডি প্রোগ্রাম আপলোড করে ফেলেছি। এখন আপনারা একটু অবাক হতে পারেন, সেটা হচ্ছে কি ব্যাপার, প্রোগ্রাম আপলোড করার আগে দেখছিলাম একরকম, এখন দেখতেছি একেবারে সব ফিটফাট করা। তো এটা মূলত ফিটফাট করে ফেলেছি এই জন্য, কারণ এটা আসলে দেখানোর মতো কোনো কিছু নেই। আমি সার্ভো মোটর একটার উপর আরেকটা কীভাবে বসাইছি এটা হচ্ছে আসলে আপনাদেরকে এটা মানে দেখানো এভাবে পসিবল না। বাট এই যে এটার মুভমেন্টটা যদি আপনারা বুঝতেন, এই যে একটা সার্ভোকে দেখেন কিভাবে বসাইছি, ব্রেডবোর্ডের মধ্যে সোজা মানে জাস্ট উপরের দিকে ফিরায় বসাইছি, বসাইছি যেন এটা এভাবে মুভমেন্টটা করতে পারে। এই যে, আর তার উপরে যে সার্ভো মোটরটা সেটাকে শোয়ায়া রাখছি, ফলে এটা এভাবে মুভমেন্ট করতে পারে। তো একটার উপর যখন আরেকটা বসাইছি তখন এই যে আমার টোটাল প্যান অ্যান্ড টিল্ট মুভমেন্টটা করতে পারে। আমি আশা করছি এটা ভাই আপনারা নিজেরা করে নিতে পারবেন। আর এটার উপরে ইএসপি থার্টি টুটাকে কোনো রকম আঠা টাটা দিয়ে ব্রেডবোর্ডের যে ওই যে বেরোবোর্ডের যে ছিদ্র এটার মধ্যে ঢুকাইয়া এটার মধ্যে আঠা লাগাই দিছি, ফলে ক্যামেরাটা একদম মোটামুটি ফিক্সড হয়ে গেছে। আর ক্যামেরা থেকে আমার টোটাল চারটা পিন বের হবে, আগেই বলছিলাম, দুইটা হচ্ছে গ্রাউন্ড এবং ফাইভ ভোল্টের জন্য, আর দুইটা হচ্ছে আমার চোদ্দো নাম্বার এবং পনেরো নাম্বার যে জিপিআইও পিন, যেটার সাথে আমরা সার্ভো মোটর কানেক্ট করতে হবে। তো এখন আমরা ওই এফটিডিআই মডিউলটা দেখেন অলরেডি এখান থেকে সরাই ফেলছি, যেহেতু প্রোগ্রাম আপলোড হয়ে গেছে ওইটার আর কাজ নেই। এখন আমরা দেখব যে রিয়েল প্রজেক্টটা আমরা কিভাবে এখন রান করতে পারবো। তো আমাদের কাছে কি কি আছে দেখেন এই মুহূর্তে, এই যে সার্ভো মোটর থেকে এই যে দুইটা সার্ভো মোটরের তার আমি এগুলোর সাথে জাম্পার ওয়্যার লাগা রাখছি আর কি, যেহেতু ব্রেডবোর্ডের মধ্যে কানেক্ট করবো। আর হচ্ছে আমার এই ইএসপি থার্টি টু মডিউল থেকে চারটা তার বের হয়েছে এগুলা। তো আমরা যেই কাজটা এখানে করবো দেখেন, আমরা আমাদের ফাইভ ভোল্ট পাওয়ার সাপ্লাইয়ের মাধ্যমে হচ্ছে প্রথমে ব্রেডবোর্ডের মধ্যে পাওয়ারটা নিয়ে আসবো। এই যে আমি ব্রেডবোর্ডের মধ্যে পাওয়ার সাপ্লাইয়ের পজিটিভ এবং নেগেটিভটাকে বসাই দিলাম। এবার কি কাজ, এবার কাজ হচ্ছে আমার প্রথমে ইএসপি থার্টি টু এর যে পাওয়ার সাপ্লাই, মানে ইএসপি থার্টি টু এর ফাইভ ভোল্ট এবং গ্রাউন্ড, সেটাকে আমি ব্রেডবোর্ডের এখানে বসিয়ে দিলাম, তাহলে ইএসপি থার্টি টু এর মধ্যে পাওয়ার চলে গেছে। এবার আমার এই যে সার্ভো মোটরের যে দুইটা তার আছে, সরি ছয়টা তার, সার্ভো মোটরের ছয়টা তার কেন, প্রত্যেকটা মোটরের তিনটা তার থাকে, এর মধ্যে দুইটা তার হচ্ছে তার পাওয়ার দেওয়ার জন্য, সেই তারগুলোকে আমরা ওই সেম ফাইভ ভোল্ট এবং গ্রাউন্ডের সাথে আমরা এখানে বসায় ফেলবো। এই যে দেখেন প্রথম সার্ভো মোটরের ফাইভ ভোল্ট এবং গ্রাউন্ডটা লাগালাম, তারপরে দ্বিতীয় সার্ভো মোটরেরও আমি ফাইভ ভোল্ট এবং গ্রাউন্ডটা লাগাই দিলাম। ওকে, কানেকশন শেষ। এখন দেখেন ইএসপি থার্টি টু থেকে আমার দুইটা তার আসছে, এই দুইটা তার বাকি আছে এবং সার্ভো মোটরের দুইটা তার আছে। তো এটাই মূলত সার্ভো মোটরের সাথে আমাকে কানেক্ট করতে হবে। তো এগুলো যেহেতু জাম্পার কেবল, এগুলো ব্রেডবোর্ডের মধ্যে বসিয়ে করলেই সবচেয়ে ভালো হবে। এখানে বসাচ্ছি। আমরা নিচের যে সার্ভোটা সেটাকে লাগাবো হচ্ছে পনেরো নাম্বার পিনের সাথে, মানে এই যে নিচে সার্ভোটা এই যে এভাবে যেটা ঘুরে, আর উপরে যেটা এরকম ঘুরে এটাকে লাগাবো চোদ্দো নাম্বার পিনের সাথে। তাদের যে সিগন্যাল পিনটা, সার্ভো মোটরের দুইটা পিন থাকে, এগুলো আশা করি আপনারা জানেন, এগুলো ছোট বাচ্চাদের কথাবার্তা, আর আমি এসব নিয়ে অনেক ভিডিও দিয়েছি এর আগে। এই যে দেখেন আমার কিন্তু কানেকশন দেওয়া হয়ে গেছে। এভাবে কিন্তু কানেকশন বুঝলে ডায়াগ্রামের কিন্তু কোনো প্রয়োজন হয় না। নর্মালি আরডুইনো রিলেটেড কোনো প্রজেক্টের কিন্তু ডায়াগ্রাম লাগে না, কারণ এগুলো বলে দিলেই হয়। আমি কিন্তু যদি আপনাদেরকে এভাবেও বলি যে সার্ভো মোটরের সিগন্যাল পিনটাকে ইএসপি থার্টি টু এর পনেরো নম্বর পিনের সাথে লাগাবেন, এতে কিন্তু আপনাদের বুঝে যাওয়া উচিত, কারণ সার্ভো মোটর সিগন্যাল পিন কোনটা এটা আপনারা অলরেডি জানেন, যারা সার্ভো মোটরের টিউটোরিয়াল দেখেছেন আমাদের চ্যানেলের মধ্যে। চ্যানেলে যদি এর আগে না দেখে থাকেন আপনারা গিয়ে ওইখানে এই ওই ভিডিওটা দেখে আসবেন। তো এগুলো নিয়ে বারবার কথা বলে ভিডিও লম্বা হয়ে যাবে বেশি। তো আমি ধরে নিচ্ছি আপনারা অলরেডি বুঝে গেছেন যে কিভাবে কানেকশনটা দিতে হবে সব কিছু। তো আমার প্রজেক্ট এখন ফুললি রেডি। আমি জাস্ট এটার মধ্যে এখন ফাইভ ভোল্টের যে অ্যাডাপ্টারটা, এই যে ওই সময় বোধহয় কম্পোনেন্টের মধ্যে অ্যাডাপ্টারটা আমি দেখাইনি, এই অ্যাডাপ্টারটা এখন দেখিয়ে দিচ্ছি। একটা ফাইভ ভোল্টের ওয়ান অ্যাম্পিয়ার বা টু অ্যাম্পিয়ার যে কোনো একটা অ্যাডাপ্টার আপনারা ব্যবহার করবেন। তো দেখেন আমি এখন এই যে অ্যাডাপ্টারের মধ্যে এই যে পাওয়ারটা দিয়ে দিচ্ছি। ওকে, আমরা এখন যে কাজটা এখানে করব, আমাদের মোবাইল ফোন থেকে আমরা একটু আগে ওই যে আইপি অ্যাড্রেসটা দেখেছিলাম ক্যামেরাকে কন্ট্রোল করার জন্য, সেই আইপি অ্যাড্রেসে আমি যাব। যেমন আমার ক্ষেত্রে হচ্ছে এটা one nine two point one six eight point zero point three. তো আমরা যদি এটাতে এখন ব্রাউজ করি, এই যে অলরেডি ক্যামেরা সিন কিন্তু এখানে দেখা যাচ্ছে। এই যে আমি আমার আঙ্গুলটা রাখছি ক্যামেরার নিচের সামনে, এটা আঙ্গুলটা কিন্তু এখানে দেখা যাচ্ছে। তো আমি যেটা করব এখন, এই যে আ এটাকে আপ করব। এই যে আপ করলে আপ হচ্ছে, আরও আপ করি, আরও, এই যে অলরেডি আমার আপনার গেঞ্জিটা দেখতে পাচ্ছেন, আর আমাকেও দেখা যাচ্ছে, আমার ক্যামেরা যেটা ক্যামেরাটাকেও দেখা যাচ্ছে এখানে। এই যে আমি যদি আরও করি, আমার রিং লাইটটাও এখানে দেখা যাচ্ছে, রুমের লাইটও দেখা যাচ্ছে। এবং আমি যদি একটু ঘুরাই, ডাউন করি, এই যে আমার রুমের দরজা দেখা যাচ্ছে, আপ করি, আবার রাইটে আনি, আমাকে দেখা যাচ্ছে। তো আমি আশা করছি এটা ক্যামেরাটাকে তাহলে কিভাবে কন্ট্রোল করতে এটা আপনারা বুঝতে পেরেছেন। আপনারা যদি এই স্ট্যান্ডটা যদি সুন্দরভাবে করতে পারেন, মানে মুভমেন্ট করার ডিভাইসটা, তাহলে জিনিসটা আরও অনেক বেশি স্মুথ হবে। তো আশা করছি প্রোগ্রাম আপলোড করার পরে এটা রান কীভাবে করতে হয়, কন্ট্রোল কীভাবে করতে হয়, মোটামুটি সব কিছু আপনারা বুঝে গেছেন। এখন আমি আপনাদের সাথে কিছু দরকারি কথা বলবো। দরকারি কথা যেটা শুরুতে বলা হয়নি সেটা হচ্ছে, এই যে আইওটির এই প্রজেক্টগুলো, এই প্রজেক্টগুলো কিন্তু নর্মাল আরডুইনো প্রজেক্টের মতো এই একদম ওই রকম না। আরডুইনো প্রজেক্টের ক্ষেত্রে আমি যেটা দেখেছি আমার অভিজ্ঞতা থেকে, এগুলো জাস্ট কানেকশন ডায়াগ্রামটা দেখিয়ে দিচ্ছে, আপনি জাস্ট ওইভাবে কানেক্ট করে দিচ্ছেন, আপলোড করছেন, প্রোগ্রাম কাজ হয়ে যায়। বেশিরভাগ ক্ষেত্রে প্রবলেম খুব কম হয়। বাট আইওটির ক্ষেত্রে এখানে অনেকগুলো বিষয় আছে। প্রথমত হচ্ছে আইওটি বোর্ডগুলোতে যে প্রোগ্রাম আপলোড হয়, আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন ওয়ান পার্সেন্ট টু পার্সেন্ট এভাবে প্রোগ্রাম আপলোড হয়, এবং এই ব্যাপারটা খুবই সেন্সিটিভ মনে হয়েছে আমার কাছে। প্রায় দেখা যায় প্রোগ্রাম আপলোড হয় না, একটা না একটা ঝামেলা লেগে থাকে। এইগুলো একটা বিষয়। তো প্রোগ্রাম আপলোড হতে প্রবলেম হতেই পারে, এই প্রবলেমটা সলভ করে আস্তে ধীরে তারপরে করতে হবে। মাথা গরম করা যাবে না যে জুলাস ভাই একটা আপলোড হয়েছে আমারটা হইলো না কেন, এটা করা যাবে না ভাই। আমি আপনাদেরকে এখন এই যে ভিডিওটা এখন বানায় দেখাইছি, বাট এই ভিডিও বানানোর আগে কতবার যে আমি ট্রায়াল দিয়ে ফেলছি সেটা তো আপনারা দেখেন না। তো আপনাদের ক্ষেত্রে একই ঘটনা ঘটতে পারে, এটা খুবই স্বাভাবিক বিষয়। ধৈর্য হারানো যাবে না, যতক্ষণ পর্যন্ত কাজ হবে না লেগে থাকতে হবে। দ্বিতীয়ত, ইএসপি থার্টি টু বোর্ডগুলো, বিশেষ করে ক্যামেরা মডিউলগুলো কিন্তু কারেন্টের ক্ষেত্রে খুব সেন্সিটিভ। ওই যে আপনারা অলরেডি আমি যেটা বলেছিলাম, এফটিডিএ মডিউল কানেক্ট করলে দেখা যায় যে প্রোগ্রাম আপলোড হয়, বাট ক্যামেরার আইপি অ্যাড্রেস বা এগুলো কোনো কিছু দেখা যায় না। সেটা দেখতে হলে আমাদেরকে এক্সটার্নাল পাওয়ার সাপ্লাই রাখতে হয়, কারণ এটা একটু বেশি পরিমাণে কারেন্ট কনজিউম করে তখন, যেটা এফটিডিএ মডিউল সরবরাহ করতে পারে না। এই একটা বিষয়। দ্বিতীয়ত সরি তৃতীয়ত হচ্ছে এই জিনিসটা হচ্ছে ওয়াইফাইয়ের মাধ্যমে কাজ করে, আমার রাউটারের সাথে কানেক্ট হয় এবং রাউটারের সাথে কানেক্টেড থাকা অবস্থা আমি কোনো মোবাইল ফোন থেকে এটা দেখতে পারি। তো বুঝতে পারছেন এখানে যেহেতু নেটওয়ার্কিংয়ের একটা বিষয়, জিনিসটা আমি রাউটার থেকে কত দূরে রাখছি তার উপরেও কিন্তু একটা বিষয় নির্ভর করে যে আমার ক্যামেরাটা কানেক্ট হতে পারছে কিনা। অনেক সময় ভিডিও কোয়ালিটি খারাপ থাকে, হ্যাঁ, কারণ সে মানে স্মুথলি ডেটা ট্রান্সমিশন করতে পারে না। এইগুলো একটা বিষয়। চার নম্বরের বিষয় হচ্ছে আপনারা এখানে সার্ভো মোটর ব্যবহার করতেছেন। সার্ভো মোটর যারা ব্যবহার করছেন তাদের অভিজ্ঞতা থাকার কথা, এটা একটু কারেন্টের সাথে সবসময় একটু মানে ঝামেলা করে, হ্যাঁ, পাওয়ার দিলে মাঝে মধ্যে চলতে চায় না, মাঝে মধ্যে গ্যার গ্যার করে, বিভিন্ন রকম প্রবলেম হয়। এটা আপনাদেরকে মাথায় রাখতে হবে। পাঁচ নম্বরে যে বিষয়টা বলবো সেটা হচ্ছে এই যে আমরা প্রজেক্টটা তৈরি করছি, এই প্রজেক্টটা শুধুমাত্র ওয়াইফাই বেসড, অর্থাৎ আমার রাউটারের সাথে যে কানেক্টেড আছে সে শুধুমাত্র ভিডিওটা দেখতে পারবে, বাইরে থেকে ইন্টারনেটের মাধ্যমে কেউ এটা দেখতে পারবে না। সেটা করতে হলে আমাদেরকে কোনো একটা সার্ভারের মধ্যে স্ট্রিমিংটা করাইতে হবে, তারপর সেই সার্ভারে আমরা ব্রাউজ করলে দেখতে পারবো। বাট আমরা এখানে যে কোডটা আপলোড করছি এটা হচ্ছে শুধুমাত্র আমার ক্যামেরাটা যে রাউটারের সাথে কানেক্ট হয়েছে সেই রাউটারের অধীন কোনো একটা কম্পিউটার বা মোবাইল থেকে আমরা এটাকে ব্রাউজ করলে তখন এটা শুধুমাত্র কাজ করবে। আর ছয় নাম্বার যেটা, এটা শুনে অনেকের মন খারাপ হইতে পারে, বাট এটা বাস্তবতা, আমাকে এটা বলতেই হবে, কারণ আমি আপনাদেরকে কোনো কিছু মিথ্যা বলে আসলে লাভ নাই। সেটা হচ্ছে এই প্রোগ্রামটা অনেকে ইএসপি থার্টি টু মডেলের মধ্যে কাজ নাও করতে পারে, কারণ এটার উদাহরণ আমি নিই। এই যে আমি আপনাদেরকে ব্রেডবোর্ডের মধ্যে যে ইএসপি থার্টি টু ক্যামেরাটা বসাইছিলাম না, বসায় দেখাইছিলাম, এই ক্যামেরার মধ্যে এই প্রোগ্রামটা কাজ করে না।
তো আমি দেখছি যে অনেক প্রোগ্রাম, আমার কাছে বেশ কিছু ইএসপি থার্টি টু মডিউল আছে, একটার মধ্যে প্রোগ্রাম আপলোড হয় আরেকটার মধ্যে হয় না, কিন্তু অন্য প্রোগ্রাম আপলোড হয়, এটা আপলোড হইলেও এটা কাজ করে না। এইটার কি উত্তর আমি নিজে আসলে জানি না। তো এইটা আমি বলে দিচ্ছি এই জন্য, যদি প্রোগ্রামটা কাজ নাও করে এতে মন খারাপ করার কিছু নেই। আপনার মডিউল যদি ভালো থাকে আপনি অন্য প্রোগ্রাম করতে পারবেন, কারণ এই প্রোগ্রামটা আমার নিজে লিখা না, এটা আমি আরেকজন থেকে সংগ্রহ করে তারপর আপনাদেরকে করে দেখাইছি। তো তিনি যেভাবে প্রোগ্রাম লিখছে পুরো প্রোগ্রামটা আসলে অ্যানালাইসিস করা আমার পক্ষে পসিবলও না, তাহলে হয়তো কোনো সলিউশন বের করা যেত। বাট এই যেমন আমার এই ক্যামেরাটা কিন্তু একদমই ভালো, একদম অ্যাকুরেটলি কাজ করে, বাট এই আজকে যে প্রজেক্টটা তৈরি করছি এটার প্রোগ্রামটা এটার মধ্যে কাজ করে না। হ্যাঁ, তো এরকম প্রবলেম হইতে পারে, এটাও এটা মানে হওয়াটা অস্বাভাবিক কোনো কিছু না, আমি ভিডিওতে আপনাদেরকে বলেই দিচ্ছি কথাটা আগে। তো এই হচ্ছে মোটামুটি আমার দরকারি কিছু কথা যেটা আমি বলতে চাইছিলাম আপনাদেরকে। তো যাই হোক, ভিডিওটা আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, আর এই ধরনের ভিডিও আপনারা যদি আরও চান সেটাও আমাকে জানাইতে পারেন। আর যারা আমাকে এখনও ভালোবাসেননি, আমাকে ভালোবাসার অর্থ হচ্ছে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়া, যারা এখনও করেননি, যদি আমাদের এই ভিডিওগুলো ভালো লাগে আর কি, জোর করে করবো না, যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করতে পারেন। আর এই প্রজেক্টে ব্যবহার করা যতগুলো কম্পোনেন্ট আছে সবগুলো কম্পোনেন্ট আপনারা আমাদের অনলাইন শপ Naba Tech Shop dot কমে পেয়ে যাবেন। আমি ডেসক্রিপশনে শপের লিঙ্কটা দিয়ে রেখেছি। তো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করছি। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।